All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার, আমি কৃষি মিত্র নার্সারী থেকে বলছি। আমার এই কৃষি মিত্র নার্সারী নদিয়া জেলা, বাদকুল্লা, শান্তিপুর ব্লক, চাঁদরা গ্রাম। আমি একটা বিদেশি আমের বাগানে রয়েছি এবং আমার এই আম বাগানে দেখেন কীরকম কি প্রচুর ফল এসছে। হ্যাঁ, এই একটা নতুন ভ্যারাইটি রেড আইভরি, এর ফলটা দেখেন এবং এর কোয়ালিটি দেখেন। হ্যাঁ, পরপর আমি দেখাবো আমার এই আম বাগানের নতুন নতুন ভ্যারাইটির উপরে যেগুলো আমরা করেছি সেগুলো দেখবেন। চলুন আরেকটা ভ্যারাইটিকে দেখাচ্ছি, আরেকটা ভ্যারাইটি, এটা হলো চাকাপাত। এর দেখেন কীরকম ছোট গাছে প্রচুর ফলন এবং দেখতে খুব সুন্দর। হ্যাঁ, পরপর এরকম ভ্যারাইটি আরও আছে, আপনারা দেখে যান। এইসব ভ্যারাইটির চারা এবং এর সমস্ত রকম পরিচর্যার সমস্ত কিছু আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, শুধু দেখেন, পরপর আমরা দেখাবো। আরেকটা আরেকটা নতুন ভ্যারাইটির উপরে যাচ্ছি। নতুন একটা ভ্যারাইটি, এটা মিয়াজাকি। দেখেন এত কত সুন্দর ফল এবং কত সুন্দর কালার হয়েছে। এই গাছটা দু বছর বয়স, দু বছরে গতবারও ধরেছে, এইবারও প্রচুর পরিমাণে ধরেছে। আমরা এখন যা বুঝতে পারছি এ প্রত্যেক বছরই ধরবে এবং খুব ভালো ধরবে। এর চারা আমাদের কাছে পাবেন। যদি ভালো অরিজিনাল চারা মাদার প্লান্ট দেখে নিতে চান তাহলে অবশ্যই কৃষি মিত্র নার্সারি আপনাকে আসতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি বিদেশি আমের বাগানে আমি কিন্তু চলে এসেছি। এবার আপনাদের কাছে প্রশ্ন হবে যে আমি আজকে কোথায় এসেছি। আমি কিন্তু আছি নদিয়ার বাদকুল্লায় কৃষি মিত্র ফার্মে। এখানে কিন্তু বিদেশি আমের সমাহার রয়েছে, প্রচুর কিন্তু মাদার গাছ রয়েছে, বিভিন্ন রকম চারাও রয়েছে। তো মাদার গাছে কীরকম ফলন হয়েছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে আমার সঙ্গে আছেন মন্টু দেবনাথ, একজন কৃষক, ওনাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। একদম মেশামশাই, আমরা যে প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আজকের এই প্রতিবেদন তুলে ধরছি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি সংক্ষিপ্তভাবে একটু বলে দিন।
আমার এই লোকেশনটা বা এই জায়গাটা হলো নদিয়া জেলার বাদকুল্লা, আড়বান্দি ওয়ান পঞ্চায়েত, শান্তিপুর ব্লক। বা কেউ যদি আসতে চায় কলকাতা থেকে তাহলে কৃষ্ণনগর লোকাল ধরে আপনাকে বাদকুল্লায় নামতে হবে। বাদকুল্লা থেকে মাত্র দশ মিনিট লাগবে। বাদকুল্লা হাই স্কুলের পাশ থেকে অটো ধরতে হবে চাঁদরা পশ্চিমপাড়া। আর আমার ফোন নাম্বার হলো nine five six four double two four three four seven. আরেকটা নাম্বার আছে, ওটা আমার ছেলের number, nine five six four eight two three six two zero, এটা হলো আমার ছেলের নাম্বার। আপনারা এইসব নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন এবং চারা চাইলে চারাও পাবেন এবং প্রযুক্তি চাইলে সমস্ত রকম প্রযুক্তি আমরা দিয়ে থাকি। এবং শুধু আম না, আমরা আমাদের ড্রাগন চাষ আছে, গোল্ডেন এইট পেয়ারা চাষ আছে, এইসব চাষও আমরা করে থাকি এবং কলা আরও মালটা লেবু এসব চাষ করে থাকি বা আছে আমাদের। এগুলো আমরা পরে দেখাবো।
একদম।
এখন আমরা আমের উপরে আপনারা আমের মাদারগুলো দেখেন এবং আমের যেসব ভ্যারাইটিগুলো আছে ওগুলোকে সাথে আপনারা পরিচিত হন, আমরাও পরিচিত হই।
একদম একদম।
আসেন দেখাই আরেকটা নতুন ভ্যারাইটি।
তো তার আগে আমি একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, মন্টু দেবনাথ যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, উনি কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা বেস্ট ফার্মার ইন নদিয়া উনি কিন্তু মনোনীত হয়েছেন। তো তারই সৃষ্টি কিছু বিদেশি আমের কালেকশন আমরা দেখব। তার আগে আমাদের Green World চ্যানেলের উদ্যোগে most mango plant varieties nursery হিসেবে আমাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কিন্তু এই কৃষিমিত্র ফার্ম কিন্তু যুক্ত হলো এবং Green World এর তরফ থেকে আমরা ওনার হাতে একটি সুদৃশ্য প্রশংসাপত্র এবং সঙ্গে একটি মোমেন্টোস ওনার হাতে তুলে দিলাম। তো মেসোমশাইকে বলবো, এই স্বীকৃতি বলুন বা সম্মান বলুন Green World এর তরফ থেকে যে আপনি পেলেন, সর্বপ্রথম আপনি বলুন আপনার কেমন লাগছে এটা পেয়ে?
এই এইরকম কিছু পেলে আমাদের তো খুবই আনন্দ হয়। আগামী দিনে আমি আমি বা আমার ছেলেপেলে বা আমার জেনারেশান ফার্মিং করতে আমরা উৎসাহিত হই এবং আমরা এই নিয়ে মানে বেঁচে আছি এবং এরকম ধরনের যদি আমরা ইয়ে পাই তাহলে তো আরও অনেক অনেক খুশি হব এবং অনেক ভালোবাসা আপনাদের সাথেও শেয়ার করব। Thank ইউ, ধন্যবাদ।
একদম ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো আর বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি মেসোমশাই আমাদেরকে কি কি বিদেশি আমের কালেকশনস দেখায়। তো অনুরোধ করব ভিডিওটা না ছেড়ে যাওয়ার, চলুন দেখতে থাকি। এমনই একটি মাদার গাছের কাছে আমি চলে এসেছি, প্রচুর কিন্তু ফল হয়েছে। তো আমি একটু জানতে চাইবো, বর্তমানে যে ভ্যারাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, বলুন এটাতে এত পরিমাণ ফল হয়েছে এবং এটার ভ্যারাইটি কি আছে?
এটা হলো মিয়াজাকি, খুব বিখ্যাত আম, যেটা নিয়ে আমাদের একটা স্বপ্ন ছিল এবং প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন মিয়াজাকি খুব দামি আম। এই দামি আমটা প্রত্যেকে চাইবে এক আধটা গাছ তাদের বাড়িতে লাগানোর জন্য।
একদম
সেই হিসাবে আমিও চেষ্টা করেছি, চেষ্টা করে সফল হয়েছি। দেখেন প্রচুর ফল হয়েছে এবং খুব সুন্দর কালার, খেতে ভালো।
প্রচুর কিন্তু ফল হয়েছে
হ্যাঁ,
এবং আমার ক্যামেরা পার্সনকে একটু ক্লোজ আপ করে দেখাতে বলবো, সবকিছুই কিন্তু মাদার গাছ, আর এবং মাদার গাছে যে পরিমাণ ফল এসছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব এবং এর চারা বর্তমানে পাওয়া যাবে। তো আপনারা কতটা অথেন্টিক চারা আপনারা এখান থেকে পাবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো চটপট আসুন কৃষি মিত্র ফার্ম অ্যান্ড নার্সারিতে, যেটা নদিয়ার বাদকুল্লায় অবস্থিত।
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আরও একটা আকর্ষণীয় ফলের কাছে, যেখানে দেখা যাচ্ছে থোকায় থোকায় কিন্তু ফল ঝলছে। সর্বপ্রথম মেসোমশাইকে জিজ্ঞাসা করব কি ভ্যারাইটিস আছে এটা?
এটা আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটা পুষার অরুণিমা।
আচ্ছা
খুব সুন্দর আম এবং বিভৎস ধরে, প্রত্যেক বছর ধরে। এ একটু লেট ভ্যারাইটি, খেতে বিভৎস ভালো, আঁশ নাই এবং মিষ্টি খুব। হ্যাঁ, আমটার সাইজও ভালো হয়, মোটামুটি সাড়ে তিনশো চারশো গ্রাম করে এক একটা সাইজ হয়ে যায়।
আচ্ছা, এই প্রসঙ্গে আপনাকে আমি একটা প্রশ্ন করব। আপনি একজন দক্ষ কৃষক, আপনি এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানের ক্ষেত্রে কতটা উপযোগী আমাদের দর্শক বন্ধুদের একটু বলুন।
আমি বলবো এই এই ধরনের ভ্যারাইটিগুলো ছাদ বাগানের জন্য হান্ড্রেড পারসেন্ট এ করতেই পারে, কেন প্রত্যেক বছর ধরে আবার ড্রপ ভ্যারাইটি আর কাটিং করে ছোট করে রাখতে হয়। এবং ছাদ বাগানি যারা তারা তো পরিচর্যা আমাদের থেকেও বেশি করে, যার জন্য ওদের বাগানে আরও সুন্দর ফল হবে। একদম নিশ্চিন্তে এইসব ভ্যারাইটিগুলো লাগাতে পারেন আপনারা।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি আজকের দিনে যদি কোনো দর্শক বন্ধু বা কোনো যদি ধরুন এই বাগানি আপনার এই ধরনের ভ্যারাইটিস তার ছাদ বাগানে নিয়ে গিয়ে যদি প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফলন আসতে তার কতটা সময় লাগবে আপনি যদি একটু বলেন।
মোটামুটি চারা যদি এক বছরের পুরনো চারা হয় বাঁধা, তাহলে এক বছর পর থেকেই ধরে যাবে, আর দু বছর পরে গিয়ে বিভৎস ফলন হবে।
আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটুখানি বলুন, মিনিমাম এই ধরনের বিদেশি আমের ভ্যারাইটি ছাদ বাগানে করতে গেলে মিনিমাম পরিচর্যাটুকু কি লাগতে হবে, কি করতে হবে?
মিনিমাম পরিচর্যা ওর নিয়মিত জল, যাতে গাছের গোড়ায় জল টান না হয়, এবং খাদ্য মোটামুটি তিন মাস পর পর আপনাকে খাদ্য দিতে হবে টবে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, তারপরে ভার্মি কম্পোস্ট, তার সাথে আমরা বলবো খোলের জল, খোলটাকে ভিজিয়ে লিকুইড করে নিয়ে গিয়ে সেই জলটা দেওয়া। এইটা যদি তিন মাস পর পর দেওয়া যায় তাহলে গাছে সুন্দর ফল হবে। আর ওর কিছু ফাঙ্গাস অ্যাটাক হয়, সেই ফাঙ্গাসের জন্য আপনারা ব্লাইটক্স মানে কপার অক্সিক্লোরাইড এগুলা এই জাতীয় ওষুধ স্প্রে করবেন এবং ন্যাটিভো স্প্রে করবেন, তাহলে গাছে কোনো রকম রোগ পোকা আসবে না এবং গাছে সম্পূর্ণ সুস্থ এবং থাকবে, সম্পূর্ণ ফল দেবে ভালোভাবে।
একদম। তো এই ধরনের পরিচর্যা বন্ধুরা আপনারা যদি করেন, আপনাদের ছাদ বাগানেও কিন্তু এইরকম কৃষি মিত্র ফার্মের মতন ফলন নিয়ে আসা সম্ভব। এরপরেও যদি কোনো দর্শক বন্ধুর কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অন্তত স্ক্রিনে দেওয়া নম্বরে এই মন্টু দেবনাথ, যিনি কৃষক একজন দক্ষ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত, তার কাছেও কিন্তু আপনারা এই ধরনের প্রশ্ন রাখতে পারেন। আমি আরও একটা ভ্যারাইটির সামনে এসেছি, আমার হাতেও কিন্তু একটা ফল রয়েছে, বেশ বড় আকারের একটা ফল। সর্বপ্রথম জানতে চাইবো আপনার কাছে এটা কি ভ্যারাইটিস আছে?
এটা কিউজাই, এই ভ্যারাইটির নাম হলো কিউজাই। এও খুব সুন্দর হয়। আমাদের এই গাছটা এক বছরকার গাছ, এক বছরের গাছে দেখেন কয়েকটা, বেশ কয়েকটা ধরেছে, মোটামুটি দশ বারোটা ফল ধরেছে।
এবং খুব সুমিষ্ট একটা আম।
খুব সুন্দর মিষ্টি আম একটা।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি আজকের দিনে বন্ধুরা তো করতেই পারে, এবং এর পূর্ণ ম্যাচুরিটি হতে কতটা সময় লাগবে? মানে এই সময়টা তো এখনো ম্যাচুরিটি হয়নি, তো মোটামুটি ম্যাচিওর হতে আরো কতটা সময় অতিক্রান্ত করতে হবে?
এ ম্যাচিওর হতে এখনো প্রায় চল্লিশ দিন
আচ্ছা, তারপরে এটা পূর্ণ ম্যাচিওর হবে।
পূর্ণ ম্যাচিওর হবে।
তো বন্ধুরা, এই ধরনের যদি ভ্যারাইটি আপনারা আপনাদের ছাদ বাগানে করতে চান অবশ্যই করতে পারেন, খুব সহজ পরিচর্যায় কিন্তু করা যায়। আর এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এই চারা পাওয়া যায়।
আচ্ছা, ও চারার মোটামুটি যদি একটু দামের ধারণা দিয়ে দেন, মানে এই ধরনের ভ্যারাইটিসগুলো কি রেঞ্জে পাওয়া যেতে পারে, বন্ধুরা কিভাবে পাবে সেটাও একটু বলে দেন।
মোটামুটি এই ধরনের চারাগুলো আমরা দুশো টাকার আশপাশ বা দুশো দশটা এর মধ্যে আমরা বেচা কিনা করি।
আচ্ছা,
এবার চারার কোয়ালিটির উপরে হয় দাম, চারা বেশি বড় ছোটোর উপরে দামটা বেশি কম হয়।
একদমই। আর এই প্রসঙ্গে আপনাকে আরও একটা প্রশ্ন করব, Green World চ্যানেলে প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে আপনার এখান থেকে তারা কি পাইকারি পাবে?
হ্যাঁ, আমরা এই মুহূর্তে যদিও দিচ্ছি না পাইকারি, তবে আমরা পাইকারি দেওয়ার মতো মাদার প্লান্ট যখন হয়ে গেছে, আমাদের জগা যখন রেডি আছে, আমরা তৈরি করছি, আগামীতে আমরা পাইকারি দিতে পারবো। এই মুহূর্তে হয়তো দিতে পারবো না, মোটামুটি এখন খুচরোই দেবো।
একদমই, তো
আপনাকে নিতে গেলে ছ মাস পরে পাইকারি আমরা দেবো।
একদমই। তো যেসব নার্সারি ম্যান যুক্ত আছেন Green World চ্যানেলে, তাদের জন্য পাইকারি হারে ওনারা ব্যবস্থা করবেন। আগামী ছ মাস পর থেকে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিভিন্ন চারা কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন।
এইটা একটা নতুন ভ্যারাইটি, এটা আমেরিকার একটা ভ্যারাইটি, দেখেন কি সুন্দর। এটার নাম হলো টমি অ্যাটকিন্স। এই দেখেন কি সুন্দর ধরেছে এবং সুন্দর কালার, এরও এও খেতে ভালো মোটামুটি। প্রত্যেক বছর ধরে, প্রচুর পরিমাণে ধরে গাছে, প্রচুর পরিমাণে। গতবারও ধরেছে আমাদের এই গাছটায় প্রচুর পরিমাণে, এবারও ধরেছে।
এর চারা রাখছেন?
হ্যাঁ, এই চারা আছে
আচ্ছা, এই চারা মোটামুটি বন্ধুরা কি দামের মধ্যে পাবে?
মোটামুটি। আমি বললাম তো ওই চারার কোয়ালিটির উপরে দাম নির্ভর করে, মোটামুটি আপনার ধরে নেন দুশো টাকা হতে পারে,
আচ্ছা আচ্ছা, একদম। তো খুব সুন্দরী একটি ভ্যারাইটি, মূলত ফ্লোরিডার একটা ভ্যারাইটি টমি অ্যাটকিন্স, আপনারা কিন্তু ছাদ বাগানে করতে পারেন। এই ধরনের ভ্যারাইটি আজকের ডেটে প্রতিস্থাপন করলে ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
মোটামুটি এক বছরে চলে আসবে নেক্সট ইয়ারে।
মানে নেক্সট ইয়ার আমরা ফলন পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই বছর এই টাইমে যদি লাগানো হয়, আগামী বছর এরকম টাইমে আপনি ফল পাবেনই।
একদম। তো বন্ধুরা অবশ্যই করুন এই ধরনের ভ্যারাইটি, সহজ পরিচর্যায় কিন্তু অবশ্যই এই ধরনের ভ্যারাইটি করা যেতে পারে।
একটা ভ্যারাইটি, এটা হলো বাংলাদেশের। হ্যাঁ, এই ভ্যারাইটিটার নাম হলো হাঁড়ি ভাঙা। দেখেন এটারও প্রচুর পরিমাণে ফল হয় এবং খুব সুন্দর খেতে হয় এবং প্রত্যেক বছর ধরে। এটাও ছাদ বাগানে করা যায় এবং ছাদ বাগানে করলে প্রচুর পরিমাণে ফল পাবেন। এই দেখেন সামনে পেছনে দেখেন গাছগুলোতে ফল কেমন হয়েছে, প্রচুর ফল, প্রচুর ফল।
প্রচুর কিন্তু ফল এসছে এই ধরনের ভ্যারাইটিতে।
এই দেখেন পাতার ভেতরে ভেতরে, দেখেন পাতার ভেতরে ভেতরে ফল।
এই আপনার মাদার গাছের বয়স কত?
এগুলার বয়স হলো দু বছর। গতবার ধরেছে, হ্যাঁ গতবার ধরেছে, গতবারও ধরেছে, দু চারটে করে ধরেছে।
মাত্র দু বছরে এই ধরনের ফলন।
আর এইবার গিয়ে মোটামুটি ব্যাপক ব্যাপক ধরেছে, ব্যাপক
আচ্ছা, তো মানে এবছরে আপনি কি বলবেন এই ফলন দেখে? মানে ব্যাপক ফলন।
ব্যাপক ফলন। এই ছোট গাছটায় এ অন্তত কুড়ি কেজি ফল হয়ে যাবে। এই দেখেন পেছনে উপরে ওই সাইডটা আছে, এ সাইডে তলায় আছে, পাতার ভেতর ভেতরে আছে, এই পাতার ভেতরে ভেতরে ধরে রয়েছে, এই পাতার ভেতরে ভেতরে ধরে রয়েছে, প্রচুর ফলন।
বাহ, প্রচুর কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে ফলন আমরা পাবো।
হুম,
তো একটি বিখ্যাত বাংলাদেশের ভ্যারাইটি হাড়িভাঙা, যেই ভ্যারাইটি নিয়ে কিন্তু তোলপাড় চলছে, তো আপনারা অবশ্যই করতে পারেন এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনাদের ছাদ বাগানে।
এই দেখেন ভেতরে ভেতরে প্রচুর ফল ধরে রয়েছে, প্রচুর ফল হয়েছে।
প্রচুর কিন্তু ফল হয়েছে, দেখাই যাচ্ছে। আচ্ছা, এই ধরনের হাড়িভাঙার ভ্যারাইটি ম্যাচিওর হতে কতটা সময় লাগবে? মানে আজকের ডেটে দাঁড়িয়ে যদি আমি এত ফলন দেখতে পাচ্ছি, মোটামুটি ধরুন কত সময় গেলে এই ধরনের ভ্যারাইটি ম্যাচিওর হবে?
এইটা হিমসাগরের পাশাপাশি পেকে যায়, মোটামুটি হিমসাগর থেকে পনেরো দিন পরে হবে।
আচ্ছা,
আমরা তো হিমসাগর ধরেন মোটামুটি এখন থেকে টুকটাক পাকছে, হ্যাঁ এইটা পাকতে আরও কুড়ি দিন টাইম লাগবে।
হুম, মানে এই মাসের শেষ দিক থেকে কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে মানে পাক ধরবে একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ পাক ধরবে।
এমনই একটি চর্চিত ভ্যারাইটির সামনে এসেছি। ভ্যারাইটির নাম হচ্ছে কস্তুরি। অনেকেই বলেন কস্তুরিতে ফলন আসে না, আমি তাদের উদ্দেশ্যে একবার দেখাতে চাইবো। এই হচ্ছে কস্তুরির মাদার গাছ, ফলন দেখুন আপনারা, যে কস্তুরিতে যে বাংলার ওয়েদারে ফলন হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করছি। দেখুন কি পরিমাণ ফল হয়েছে। সর্বপ্রথম জানতে চাইবো এই গাছের বয়স কত?
এই গাছের বয়সও দু বছর হয়েছে, কিন্তু গতবার আমরা ফল পাইনি, এবছরই আমাদের ধরেছে।
মানে প্রথম বছরে ফল পাননি, দ্বিতীয় বছরে কিন্তু ফলন এসছে।
হ্যাঁ, প্রথম বছর ফল পাইনি, দ্বিতীয় বছরে ফলন এসছে, খুব সুন্দর ফলন।
তো বন্ধুরা দেখতেই পেলেন কস্তুরিতে কিন্তু ফলন আসে এবং এই ওয়েদারেও কিন্তু ফলন নিয়ে আসা সম্ভব। তো জানতে চাইবো এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এই চারা পাওয়া যাবে।
এর চারা কিন্তু রয়েছে, যে গাছে আপনারা দেখতে পাচ্ছেন ফলন, এই গাছেরই কিন্তু সায়ন কেটে চারা তৈরি করেছেন ওনারা। তো আপনারা অবশ্যই এই ধরনের ভ্যারাইটির চারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন কৃষি মিত্র ফার্ম, নদিয়ার বাদকুল্লায়। ভ্যারাইটির সামনে আমি চলে এসেছি, প্রচুর কিন্তু ফল হয়েছে, সম্ভবত মনে হচ্ছে এটা ব্যানানার ভ্যারাইটি, কি মেশামশাই তাই তো?
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটাও খুব ভালো, ছাদ বাগানে করা যাবে, ছোট গাছে ধরবে এবং প্রত্যেক বছর ধরে, এর মিস নাই, এ ধরবেই।
আচ্ছা, এবং প্রচুর ফলন হচ্ছে।
প্রচুর ফলন, খেতেও সবার থেকে মিষ্টি, এ খুব ভালো খেতে।
আচ্ছা, তো আপনাকে এই বিষয়ে একটা প্রশ্ন করব। বহু দর্শক বন্ধুদের অনুরোধে অনেকেই জানতে চান ব্যানানার, অনেকে বলেন ইয়েলো ব্যানানা, অনেকে বলেন রেড ব্যানানা। আপনি বলুন ব্যানানা কেবল একটি হয় নাকি এই ধরনের ইয়েলো রেড হয়? আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আপনি একজন দক্ষ কৃষক, আপনি কি বলবেন?
আমি ইয়েলো রেড বলবো না, আমার এখানে রেড কোনোদিন হয়নি, যেটুকু হয়েছে হলুদই হয়েছে।
হুম,
তা মোটামুটি এইরকম একটু হলুদ কালার হয়, পাকলে আর একটু হলুদ হবে।
একদমই তাই,
হ্যাঁ, কিন্তু আমরা লাল কালারের পাইনি, আর লাল কালারের হয় কিনা সেটা আমারও জানা নাই।
একদমই তাই,
কিন্তু ব্যানানাটা এই দেখেন, যেটা দেখছেন ন্যাচারাল কালার, এটা এভাবেই হবে এবং পাকলে আরও হলুদ হয়ে যাবে।
একদমই।
হ্যাঁ
তো একটা কথাই বলতে চাইবো, ব্যানানা কিন্তু কেবল একটি মাত্র ভ্যারাইটি হয়, ব্যানানা ইয়েলো রেড বলে কিছু হয় না। তো আপনারা এই ধরনের ব্যানানার ভ্যারাইটি কৃষিমিত্র ফার্ম থেকে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন যারা করতে চাইছেন। আর মেসোমশাইয়ের কাছে একটু জানতে চাইবো, ব্যানানা এই বছরে কোনো বাগানি বন্ধু তার ছাদ বাগানে বলুন বা তার মাঠ বাগানে বলুন যদি করে, সেক্ষেত্রে আমরা নেক্সট ইয়ারে ফলন পাবো
হ্যাঁ, অবশ্যই পাবেন একদম। এই বছর লাগালে আগামী বছর হবেই, মিস হবে না।
এবং মিস হবে না। একদমই তাই, খুব সুন্দর ভ্যারাইটি এবং প্রত্যেকেই পছন্দ করেন এই ধরনের ব্যানানার ভ্যারাইটি। আচ্ছা একটু বলুন, কোনো দর্শক বন্ধু যদি আপনার নার্সারি থেকে এসে নিতে চায় তারা তো পাবেন, যারা আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে কি অনলাইনের কোনো ব্যবস্থা রেখেছেন?
অনলাইন পাঠাই, তবে অনলাইন আমরা কম করি। কেন অনলাইন করতে গেলে যেই ঝামেলা হয়, সেই চারার দাম আমরা মানুষের কাছ থেকে নিতে পারি না। মানুষে অনলাইন করে এক একটা চারার দাম, যদি চারার দাম হয় একশো টাকা, নেয় তিনশো টাকা। আমরা সেটা করতে পারি না বলে সেজন্য অনলাইনটা আমরা কম করি। তবে যদি কেউ সেরকম চার্জ দেয় তাহলে আমরা করব, অবশ্যই করব।
তো অনুরোধ করব প্রত্যেককে কৃষিমিত্র ফার্ম নদিয়ার বাদকুল্লায় একবার চলে আসতে, কারণ প্রচুর কিন্তু মাদার রয়েছে, আপনারা কিন্তু দেখে বুঝে চারা নিতে পারবেন।
এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি, এটা হলো গৌরমতি। হ্যাঁ, এ খুব সুন্দর, একদম দেখতে ন্যাংড়া আমের মতো, কিন্তু খেতে খুব ভালো। এটা এটা একটু লাল হয় কালারটা। হ্যাঁ, এখন যেহেতু আমাদের ছায়ার মধ্যে রয়েছে, কালারটা এখনো আসেনি, তো আসবে।
এবং এটা একটা লেট ভ্যারাইটির আম।
এটা লেট ভ্যারাইটি আম, খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে।
একদমই তাই,
যদি এর চারা চান খুব তাড়াতাড়ি আসেন, আমাদের কাছে চারা আছে। হ্যাঁ, আমরা চারা এক্ষুনি দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। তো চলে আসুন চটপট কৃষিমিত্র ফার্ম নদিয়ার বাদকুল্লায়, কারণ এই ধরনের ভ্যারাইটির প্রচুর কিন্তু চারা রেডি হচ্ছে। চলে এসেছি আরও একটা ভ্যারাইটির সামনে। এটা একটি ভারতীয় আম হিসেবে আমরা জানি। জানতে চাইবো এটা কি নাম আছে ভ্যারাইটির?
এটা হলো কেশর আম। এই আমটা বেশিরভাগ গুজরাটে চাষ হয়, আমাদের এলাকায় খুব কমই, কিন্তু এও ডব ভ্যারাইটি। এ একদম মানে খুব সুন্দর আম, খেতে ভালো, তারপরে এর ছাদ বাগান করার দারুণ উপযোগী
ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি করা যাবে?
একদম। ও গাছ খুব ছোট হয়, বেশি বড় থাকে না, আর ছোট গাছে প্রচুর পরিমাণে ফল ধরে।
আচ্ছা, বাহ। তো বন্ধুরা এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এর চারা আগামী দিনে পাওয়া যাবে?
হ্যাঁ, এই মুহূর্তে নাই, তবে মোটামুটি আমরা দু মাস আড়াই মাসের মধ্যে আমরা দিতে পারবো। আমরা বেঁধেছি চারা, এগুলো রেডি হতে দু আড়াই মাস সময় লাগবে।
আচ্ছা, একদম
এই দেখেন গাছটা খুব ছোট, দু বছরকার গাছ, গাছ ছোট, ঝোপালো গাছ এবং প্রচুর ফল ধরে, মাটির সাথে ঠেকে যায় ছোট অবস্থা থেকে ফলন।
ঝোপালো গাছ এবং এবং ছোট ছোট অবস্থা থেকেই ফলন। একদমই তাই, এবারও ধরছে।
গতবারও ধরেছে, এইবারও ধরেছে।
আরও একটা সুন্দর ভ্যারাইটির সামনে, জানতে চাইবো এটা কি ভ্যারাইটিস আছে?
এটা হলো অরুণিকা। আগে যেমন দেখেছেন অরুণিমা, এটা হলো অরুণিকা।
আচ্ছা,
এটাও ইন্ডিয়ান ভ্যারাইটি, এও সুন্দর কালার হয়, লাল কালার হয়। এই দেখেন গাছটা লাগিয়েছি, আমাদের ছ মাস হয়েছে, গাছটা একদম সরু গাছ।
জানতে চাইবো গাছের বয়স কত?
হ্যাঁ, এ লাগানো হয়েছে ছ মাস, ছ মাসের মধ্যেই ফল হয়ে গেছে।
ছ মাসের মধ্যেই ফলন। দেখুন, আচ্ছা, এ তো আরো সাইজ বাড়বে
এই সাইজ বাড়বে, যদিও এই গাছটা এখনো পরিচর্যা আসেনি, দুর্বল গাছ, এ যেটুকু হয়েছে এটা অনেকটা বেশি বলতে হবে।
এবং কালারও আসবে। একদমই তাই, অনেকটাই। তো এইটুকুনি গাছের মধ্যেই কিন্তু ছটা সাতটা ফল হয়ে আছে।
চারটে ছটা প্রায় দশটা ফল হয়েছে, এই প্যাকেটের মধ্যেও আছে।
একদমই আরও কিছু ফল রয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু এই ধরনের ভ্যারাইটি আপনাদের ছাদ বাগানে করতে পারেন, কারণ খুব সুন্দর একটা ভ্যারাইটি এবং কালারাম হিসেবে ভারতীয় কালারাম বলে আমরা জানি।
হ্যাঁ,
খুব সুন্দর ভ্যারাইটি এবং একটি সুমিষ্ট আম, অবশ্যই ট্রাই করুন পুষা অরুণিকা। আরও একটা ভ্যারাইটির সামনে প্রচুর কিন্তু মাদার গাছে ফলন দেখতে পাচ্ছি, জানতে চাইবো কি ভ্যারাইটিস আছে এটা?
এটা হলো অস্টিন। এই অস্টিন আম খুব সুন্দর, গতবারও ধরেছে প্রচুর।
আচ্ছা,
গতবার গাছে এত ধরেছে গাছটাকে দুর্বল করে ফেলেছে, এইবারও সেই একই অবস্থা, গাছে প্রচুর ধরেছে। এই দেখেন এই একটা থোকা, হ্যাঁ আপনাকে দেখাই, এখানে একটা থোকা প্রচুর ধরেছে, এই দেখেন ধরে রয়েছে, নিচে আমের পাতার ভেতর রয়েছে, এই দেখেন প্রচুর ধরেছে, এখানেও ধরেছে।
এর চারা রাখছেন?
হ্যাঁ, এ চারা আপনি পাবেন, হ্যাঁ কোনো ব্যাপার না, এইসব চারা আছে।
দারুণ কিন্তু একটা ভ্যারাইটি এবং প্রচুর ফল হয় এই ধরনের ভ্যারাইটিতে, আপনারাও কিন্তু করতে পারেন এবং ছাদ বাগানের জন্য একটা পারফেক্ট ভ্যারাইটি বলা যেতে পারে।
হ্যাঁ, দারুণ ভ্যারাইটি।
চেষ্টা করলাম বেশ কিছু বিদেশি আমের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। তো এর পরেও কিন্তু আরও কিছু ভ্যারাইটিস রয়েছে যেটা আগামী প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সঙ্গে অবশ্যই আমরা শেয়ার করব। এবার আমি মেসামশাইয়ের কাছে জানতে চাইব যে এই প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো দর্শক বন্ধু আপনার এখানে যদি আসতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে আরও একবার বলে দিন কিভাবে তারা আপনার এই ফার্মে পৌঁছবে।
আমার এই ফার্মে আসতে গেলে যদি কলকাতা বা শিয়ালদা থেকে আসতে হয় তাহলে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লায় নামতে হবে। বাদকুল্লায় নেবে, বাদকুল্লা হাই স্কুলের পাশ থেকে অটো ধরবেন যে চাঁদরা পশ্চিমপাড়া যাব, তাহলে আমাকে অটোওয়ালা একদম আমার বাড়ির সামনে নামিয়ে দেবে। আর যদি কেউ বহরমপুর বা শিলিগুড়ি থেকে আসতে চায় তাহলে বাসে আসলে আপনাকে সেও কৃষ্ণনগর নামতে হবে, কৃষ্ণনগর থেকে বাস পাল্টে বাদকুল্লা আসতে হবে, এবং বাদকুল্লা থেকে অটোতে দশ মিনিট লাগবে আমার বাড়ির সামনে আসতে, চাঁদরা পশ্চিমপাড়া।
একদমই তাই, একদম। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন এই কৃষিমিত্র ফার্মে, যেখানে কিন্তু বিদেশি আমের সমাহার রয়েছে। এখানে আসার জন্য বন্ধুরা কোন সময়টায় আসবে, মানে টাইমিংসটা কি আছে?
যে কোনো সময় আসতে পারবে, তবে আমি বলবো এখন যেহেতু আম রয়েছে গাছে, হ্যাঁ, যদি কেউ আমের ফলন দেখতে চায় এবং আমার আমি সঠিক চারা দিচ্ছি কি না এই নিয়ে যদি কৌতূহল থাকে, সেটা জানতে চায়, তাহলে অবশ্যই আসতে হবে তাকে দেখতে। তারপরে সে চারা যদি পছন্দ হয় চারা নেবে, কিন্তু আসতে হবে এখন দেখার জন্য।
একদমই তাই, অবশ্যই। তো আপনারা চলে আসুন, বিভিন্ন ভ্যারাইটির কিন্তু ফলন আমরা দেখিয়েছি, এরপরেও কিন্তু আরও কিছু ফলন রয়েছে, সেটা আগামী প্রতিবেদনের মাধ্যমে আমরা অবশ্যই চেষ্টা করব দেখাবার। তো আমি বলবো কি, একবার আসুন, আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। মেসোমশাই, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
আমার এখানে আসতে গেলে আমার এখানে আসলে আমাকে ফোন নাম্বার করতে পারে, ফোন করতে পারে।
হুম, হ্যাঁ,
আমার ফোন নাম্বার হলো nine five six four double two four three four seven এবং আমার ছেলের নাম্বার আছে, ছেলেকেও ফোন করে আসতে পারেন। ছেলের নাম্বার হলো nine five six four eight two three six two zero.
একদম। তো যারা আসতে চাইছেন, আসার আগে অবশ্যই কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য বলবো আপনারা অনলাইনে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন কি প্রসেসে আপনাদেরকে অনলাইনে এইগুলো নিতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World এই ধরনের ভিডিও যখন আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সমস্ত ভিডিওসগুলো আপনারা নজর রাখুন। মেসোমশাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ মেসোমশাইয়ের ডাকে আজ আমি এসেছিলাম আপনাদের সঙ্গে এই ধরনের প্রতিবেদনগুলো শেয়ার করার জন্য, এবং আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার, নমস্কার জানাই আপনাকেও, নমস্কার।
নমস্কার, নমস্কার।